এই যে আমার বৌদি এখন আলু সিদ্ধ করছে, আর আমার এই যে দাদা চলে যাচ্ছে, উনি রান্না করবেন। আর বোন পেঁয়াজ কাটছে এখন চিকেন পকোড়া করার জন্য। আর পায়েল এখানে সমস্ত কিছু জোগাড় দিচ্ছে, আর আমি এখানে বসে বসে হাফ নিচ্ছি। এ মা কি সব ভাষা দিচ্ছে দেখো, সব লাইভে এসে অসভ্য সব। এটা কোনো ভাষা খারাপ নয়, বাল মানে চুল।
খুন্তি দিয়ে মার, এটা খুন্তি দিয়ে মার।
এক খুন্তি দিয়ে গরম খুন্তি তুলে না ঘটি বেঁকিয়ে দেবো, ঘটি ছাপ বেঁকিয়ে দেবো।
ওই ওই
মনা আস্তে কথা বলো, ঘটি ছাপ বেঁকিয়ে দেবো।
মনে হয় ছোট আমাকে দেখো, ছোট আমাকে কে কে
এই যে ছোট্ট আমি বলছে, শুধু বলছে কে কে কে, এনাকেও দেখে নিন। আমাদের লাইটের জোরটা কম তো, তাই মনে হয় সবাইকে ভূতের মতো দেখতে লাগছে। যা পড়ে গেল হয়তো কেউ আসবে, আসলে আমরা ভাগ মাগ দিতে পারবো না, এমনি মাংস কম।
এমনি তুমি লাইভে বলেছো মাংস কম কোথায় গো? সাড়ে পাঁচ কেজি মাংস।
সবাই চলে আসবে তাই করলি না।
সবাই চলে আসবে।
রিনা একবার মেনুটা রিনা একবার মেনুটা বলে দিয়ে যাও।
চিকেন আর পোলাও।
চিকেন
চিকেন চিকেন মুরগির মাংস।
চিকেন আর পোলাও, তারপর
আমি চিকেন খাই না, আমি মুরগির মাংস খাই। চিকেন খেতে আমার ভালো লাগে না, মুরগির মাংসটাই ভালো।
আচ্ছা। আর পায়েল আপনি কি খেতে ভালোবাসেন?
আমি সব খেতে ভালোবাসি। চিকেন, মাটন,
বৌদি আপনি কি খেতে ভালোবাসেন?
ভিজি ভাত আর পেঁয়াজ, ভিজি ভাত আর পেঁয়াজ।
হ্যাঁ বৌদি ভিজে। দাদা আপনি বলুন আপনার কি বক্তব্য?
দাদা হয়নি।
আর এই যে একজন আসছে হেলতে দুলতে আমাদের পিকনিক দেখতে, লালু দাদুর বউ, বিশাল বিশাল বড় লোক মানুষ,
এটা লালু দাদুর বউ। ও দেখো লালুর বউ চলে এসেছে, লালুর বউ।
দিন গেলে লাখ টাকা ইনকাম করে দিনে দিনে, এক ঘন্টা এক ঘন্টায়।
এই লাইট মাইট করিস নি। লাইট না, লাইট না, ওই লাইট।
লাইট না লাইভ।
লাইট
হ্যাঁ
বল পারলেই বৌমাটাকে কি
পারলে কি বৌমাটাকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারো, সাথে আমি থাকবো।
না সিআইডি লাগিয়ে দেবে।
এক কোটি টাকা সিআইডি পাঠিয়ে দিতে পারে।
এ পকোড়া বলবো দাঁড়াও, এই আলুটা সিদ্ধ
এই যখন আলু আলু সিদ্ধটা হচ্ছে, কারণ
আলু বয়েল হচ্ছে,
আলু গাইস পটেটো বয়েল হচ্ছে, গাইস পটেটো বয়েল হচ্ছে চোখে পড়ার জন্য।
আলু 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 আলুর মালিক
কারণ ওই কি বেশ চোখা করার জন্য আলুর চোখা। আর ওই যে উনি রিনা বিশ্বাস, উনি এখন পেঁয়াজ আলুর চোখা করে বলে পেঁয়াজ কাটতে লেগে পড়েছে।
অত অত মোটা মোটা অত মোটা মোটা পেঁয়াজ কাটে।
আর এই যে মাংসের সব সরঞ্জাম,
কোয়েলের মার মতো সেম।
আর এই যে আমাকে সব দেখতে পাচ্ছ।
ছোট ছোট পেঁয়াজগুলো হয়ে যাবে। এটা মা আমরা লাগিল।
টুকু দেখি ছোট ছোট ই পেঁয়াজ কলি পেঁয়াজ কলি তুই এখনই
আর এই যে চিকেন পকোড়া হবে, চিকেন হবে, সাদা ভাত। এ আলু চোখাটা লাস্টটা করিস, মাংসটাকে হয়ে যাক,
না না, একেবারে নেমে যা, একেবারে নেমে যা।
আগে আলু
তাহলে একেবারে করি ভাই।
ওইটা আলুর চোখা হবে একবার তাড়াতাড়ি এটা এইখানে হবে, মেকিতে এটা হবে চিকেন পকোড়া মাখবে বা দিয়ে ওই তেলটাতে ঝপঝপ ভেজে নেবো, তো ওই তেল আলু ভেজে নেবো, দিয়ে মাংসটা দিয়ে দেবো, দিয়ে ভাতটা বেশি।
ওইটা আলু চোখা দিয়ে আমাকে আলুটা দেবে, এ আমাকে দে, এ আমাকে দে, মিশি যাবে।
আলু সিদ্ধ হবে তারপরে মাখবে, তুই মাখবি বাটি দিয়ে খাই ভালো করে মাখবি, বক বক করে।
আমি হাত দিয়ে মাখতে পারি সুন্দর,
গরম যে বিশাল, গরমে গরমে মাখতে হবে, তাইলে ভালো মাখা হয়।
আমি মাখতে পারি।
ও রিনা এক্সপার্ট, এদিকে হুকুম শোনার বেলায় নাই।
এই তুলে কোনো কিছু নাই, শুধু ওরা কই দিয়ে আমি আছি যদি মাংস
শুধু ওই জিরেটা গাছ থেকে তুলে নিয়ে এসে পেশাই করলো ওটাই, মিক্সিতে বাটনাগুলা করেছে ওটাই।
তাছাড়া কিছু করে আর মাংসটা এনেছে
না, ওকে মাংস ভাগও কম দেওয়া হবে আর চিকেন পকোড়া একটা দেওয়া হবে।
কেন এই দাদা
এই যে ইনি হচ্ছে খুন্তি নাড়াবেন আর উনি আঁকায় জাল দেবেন। হুম,
তোমার বৌমাটাকে পাঠাও।
এ মো এখন বাড়ি আসলে ফোন করছিলাম,
বলছে তো এক্ষুনি বাড়ি ঢুকলাম আবার। ঠিক আছে,
ও পরীক্ষা শেষ করে বাড়ি আসলো না।
না না কোচিং গেছিল,
শেষ হয়ে গেল একবারে।
ও ইতে অশোক স্যারের কাছে গেছিল?
বেতাই গেছিল।
হ্যাঁ বুঝতে, দুজনা ওই সুমন্ত যার কাছে যায় তার কাছে।
বৌদি হেগে ছুটাইনি ঠিক।
না না কাটা অনেক দেরি না।
তুই হেগে না তো জ্বালা জ্বালানি কেন একা?
ও পাইবে একা থাকতো, ওরা একা জ্বালাবে কেন? হ্যাঁ
না না আজকে জ্বালানো হয়নি। আরে কত জল না, আজকে জ্বালানি হয়নি।
তাহলে বলো তো আখাই
বৌদিকে দেখো গাইজ বন্ধুরা কি সব ইনসাল্টিং করছে, আমি হলে পরে উঠে চলে যেতাম।
সত্যি আকাকে বললাম আকাকে যা চলবে না।
যা তো ওই একা
এখনকার মতো এখানে লাইভ শেষ করছি, আবার খাওয়ার পর্ব নিয়ে চলে আসবো।
হেগে শুনছি হ্যাং বাজছে হাত দুই।
বাবা সাড়ে সাতটার বেশি হয়ে গেল, আটটা বেজে গেল, সিদ্ধ হল না।
তাহলে কখন হবে? দশটাতেও হবে না, এগারোটা বাজবে।
এখন জাল লাগছে বিরিয়ানি।
আমি ভালোবেসে ভালোবেসে ওদাকে চলে এসেছি কুটু।
আসো কুটুম। তুমি রূপসাগর।
দাদা শুকনো লঙ্কা
ওরে বাবা কি ধোঁয়া দিদান দিয়েছে।
দাদা শুকনো লঙ্কা, এরা দুটো কাঁচা লঙ্কা, তাহলে কাঁচা লঙ্কা চিড়ে দিই, সব লঙ্কা দুটো লঙ্কা মাংস দেবো।
এ মাংস মধ্যে
এ দিদি পাইল দিদি, মাংসের মধ্যে দু পোয়া কাঁঠাল পাকা দেবো, হেভি লাগে।
আহ চমৎকার।
কাঁঠাল পাকা, কলা পাকা, আম পাকা, জাম পাকা, যা আছে সব দিয়ে দিবি এই মাংসের মধ্যে।
তোর বরকে খাওয়াবি? হ্যাঁ তোর বরকে খাওয়াবি।
জায়ফল, জয়িত্রী, মঙ্গলসূত্র যা আছে সব খাই দিবি।
জায়ফল জয়ত্রী মাংস দিতে দেয়
দেয়, ছাগলের মাংস হইলে দেয়।
না, পোলট্রির মাংসতেও দেয়, আমি দেখেছি।
দিলেই হবে না, দিলে হবে না। নাই।
আমাদের অত কিছু দরকার নেই, সিম্পলি ভাবে রান্না করে ফেলো, কারণ ছোটো ছোটো বাচ্চারা খাবে, ব্যাস।
তাড়াতাড়ি রান্না
তাড়াতাড়িটা রান্নাটা হলেই হলো, নাহলে সব ঘুমিয়ে যাবে, রাগ করে বাড়ি বাড়ি চলে যাবে।
আমি কিছু পারছি।
এখন আমাদের টাটা এখানে, আবার খাওয়ার পর্ব নিয়ে চলে আসছি তোমাদের কাছে।